আসসালামু আলাইকুম, সাইদা ওভারসিজ লিমিটেড থেকে আমি নাজিম বলছি। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য সাথেই থাকুন। শুরুতেই চলুন জেনে নিই মরিশাস দেশটি আসলে কেমন। মরিশাস একটি অত্যন্ত সুন্দর ও উন্নত দ্বীপরাষ্ট্র, যা ভারত মহাসাগরে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য, নিরাপদ পরিবেশ, উন্নত কর্মসংস্থান ব্যবস্থা এবং আন্তর্জাতিক মানের জীবনযাত্রার জন্য দেশটি বর্তমানে বিশ্বের অন্যতম আকর্ষণীয় কর্মস্থল হিসেবে পরিচিত। এখানে কর্মীদের অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়, যা বিদেশে কাজ করতে আগ্রহীদের জন্য বড় একটি প্লাস পয়েন্ট।
ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন।
বর্তমানে মরিশাসের স্বনামধন্য বেশ কয়েকটি কোম্পানি বাংলাদেশ থেকে বিভিন্ন পেশার কর্মী নিয়োগ দিচ্ছে। এই সুযোগকে বাস্তবে রূপ দিতে দীর্ঘ অভিজ্ঞতা ও সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছে সাইদা ওভারসিজ কোম্পানি লিমিটেড, RL নং 2428। আমরা মরিশাস সহ বিশ্বের বিভিন্ন দেশে দক্ষ ও পেশাদার কর্মী সরবরাহকারী একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এই মুহূর্তে মরিশাসের নামকরা কোম্পানিগুলোর জন্য বাংলাদেশ থেকে সীমিত সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। যেসব পেশায় কর্মী প্রয়োজন: গার্মেন্টস কর্মী পুরুষ ও মহিলা, construction worker, super shop worker, restaurant waiter, furniture worker, fish packaging worker পুরুষ ও মহিলা।
এইসব পেশায় কর্মরতদের জন্য কোম্পানিগুলো যেই সুবিধাগুলো দিচ্ছে: প্রতিদিন 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম সুবিধা, থাকা ও খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানির, মাসিক বেতন প্রায় 50,000 টাকা, তারও বেশি এবং সাথে ওভারটাইমে টাকা যোগ হবে। নির্ধারিত সময়ের মধ্যে নিয়মিত বেতন প্রদান। মরিশাসের ভিসা সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লাগবে 3 মাস।
তাই আর সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ার গড়তে এবং বিদেশে একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: সাইদা ওভারসিজ লিমিটেড, RL নং 2428, 48, শাহ টাওয়ার, ইসলাম টাওয়ার গলি, নয়াপল্টন, ঢাকা 1000। ফোন 01987163344।